আমরা প্রায় 10 বছর যাবৎ এই অনুষ্ঠান সম্পন্ন করতেছি।
নাঙ্গলমোড়ার ঐতিহ্যবাহী জাফর হামজার বাড়ির উদ্যোগে হজরত সৈয়দ মইজুদ্দিন আল ফারুকী রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র ওরস শরীফ মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি সকাল থেকে নানা ধর্মীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন শেষে বাদে এশা সকল শ্রেণী পেশার মানুষের জন্য তাবারুকের ব্যবস্থা করা হয়। বিগত ১০ বছর ধরে এই বাড়ির উদ্যোগে হুজুরের ওরস উদযাপন করা হচ্ছে। বাদে এশা বিভিন্ন জায়গা থেকে মানুষ তাবারুক গ্রহণের জন্য আসেন। ওরস পরিচালনা কমিটি জানান, জাফর হামজার বাড়ির উদ্যোগে সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবারও ওরস শরীফ উদযাপন করা হয়েছে। বিভিন্ন খতম, দোয়া ও তাবারুক বিতরণের মাধ্যমে আমাদের ওরসের কার্যক্রম সম্পন্ন হয়।
আমরা আজকে প্রায় 10 বছর যাবৎ মৌলানা মইনুদ্দিন আল ফারুকী রহমতুল্লাহ আলাইহির এই ওরস শরীফ সম্পূর্ণ করে থাকি। এবছরও অন্যান্য বছরের ন্যায় আঁরা স্টার্ট গইজ্জি। এখন ধরুন আঁরা ৩০০০ মাইনষর খানা খাবাইবার মতো এখন পর্যন্ত আঁরা রেডি গইজ্জি। বাকিগান যদি প্রয়োজন মনে গরি আঁরা তা বিয়াগিন রেডি গরি রাখি, আরও যদি প্রয়োজন মনে গরি তাহলে আঁরা আরও তৈরি গরিত ফাইজ্জুম। এছাড়াও আঁরা সকালে তাবরুকল্লাইও আঁরা এখনো পর্যন্ত তিন্নো মহিষ অবস্থিত রাই দি, আঁরা উগ্গো গয়াল জবো গইজ্জি, তারপর উগ্গো মহিষ জবো গইজ্জি, এদ্দুর মধ্যে প্রায় আঁরা 8 মনর মতো আঁরা খানা এদ্দুর মধ্যে আয়োজন গইজ্জি। দুপুরও আঁরা মোটামুটি মুসল্লি লই, আঁরা প্রতিবেশী যারা আছি তারা লই প্রায় 100-150 মাইনষর খানা আঁরা রেডি গইজ্জি। আঁরা খতমে কোরআন গইজ্জি, তারপর আরো দরুদ শরীফ মাহফিল গইজ্জি, তারপর সকালে কবর জিয়ারত গইজ্জি।
এই ওরস আমরা চালিয়ে আসতেছি জাফর হামজার পরিবারের উদ্যোগে। আমরা প্রায় 10 বছর যাবৎ এই অনুষ্ঠান সম্পন্ন করতেছি। আমাদের আজকে রাত্রে প্রায় ৪হাজার মানুষের এন্তেজাম এবং সকালে তবরুক বিতরণ হবে। আমাদের প্রায় চারটি মহিষ এবং একটি গয়াল জব করা হয়েছে। যতক্ষণ আমাদের খাবার আছে, আমরা সর্বসাধারণের মাঝে সেটা বিলিয়ে দিব এবং দোয়া চাচ্ছি যেন আমাদের এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি।